তুমি জোষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নোর মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জোষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নোর মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছে ছিল এই পৃথিবীর পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌর যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌর তুমি আমার রবি প্রাণের রবি প্রাণের আওয়াজ বল তুমি রাজ বেলা বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জোসটি মকুল মিষ্টি মকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতী বুলবুল তুমি এলে বাহার সূর্য নাহার বাসন্তি সাথে তুমি শুভ তারি আলো ধরনি মাঝে তুমি এলে বাহার সূর্য নাহার বাস ছাদে তুমি শুভতারি চাললে আলো ধরনি মাঝে তুমি প্রেমের নবী ভ্যানের ছবি সবার প্রেমাকুল তুমি রহমতের রাসুল তুমি জান্নাতী বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি যোস্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতী বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফুল শুরী প্রভুর প্রেমস্প পড়ে জিনু তোমার প্রিয় মহগু তুমি শ্রেষ্ঠ নবী ফুলশুরোধী প্রভুর প্রেমা পড়ে জিনু তোমার প্রিয় মহগ তুমি স্নেহের ছায়া মায়ার গায়া রঙমের তুমি রঙ তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি পথ ভোলারে খাতে দেখাতে দিয়েছ আর দিনের তরে অকা তরে শোয়েছ আঘা তুমি পথ ভোলারে পথ তুমি জান্নাতী বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জসতি মকল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার বুলবুল তুমি জসতি মকল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতী বুলবুল তুমি রাসুল তুমি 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 জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নর্মদিনার জান্নাতি বুলবুল তুমি রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল